আমাদের দেশের মানুষকে আপনি যেভাবে ধর্মের নামে আফিম খাওয়াতে পারবেন, আমাদের দেশের মানুষকে যেভাবে আপনি ভারত বিরোধিতার কথা বলে মানুষকে প্রতারিত করতে পারবেন, সেটি কিন্তু অন্য কোথাও হয় না। এই দুইটা জায়গায়ও কিন্তু আমাদের মানে আমরা যেভাবে ক্যাম্পেইন গুলো আমরা করতে পারতাম, সেটা কিন্তু আমরা করতে ব্যর্থ হয়েছি। বিশেষ করে ধরেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বলা হয় যে আমরা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছি। ইভেন এখনই সেটা বলা হচ্ছে। তাহলে ওরা তো আজকে 15 মাস ক্ষমতায়। তাহলে ভারতের কাছে আমরা যে বিক্রি করলাম একটা দলিল এখন উপস্থাপন করছে না কেন? আপনি দেখুন ৭৫ সালে বঙ্গবন্ধু হত্যার পরে বলা হলো যে ২৫ বছরের গোলামী চুক্তি করেছিল আওয়ামী লীগ। তাহলে এরপরে তো ২১ বছর ক্ষমতা ছিল সে ভারত বিরোধী শক্তি, আওয়ামী লীগ বিরোধী শক্তি। তারা সে চুক্তি বাতিল করলেন না কেন? ইভেন বরঞ্চ আপনি যদি প্রকৃত তথ্যে যান, দেখবেন যে বঙ্গবন্ধু কন্যা সরকার ভারতের কাছ থেকে বাংলাদেশের স্বার্থের জন্য যা আদায় করেছে সেটা অতীতে কখনো কেউ পারেনি, ভবিষ্যতে পারবে কিনা আমি সন্দেহ আছে আমার। Because আমি শুধু দুইটা ঘটনা আপনাকে বলি, যে দহগ্রাম আঙ্গুর পোতা, যেটা ছিটমহল চুক্তি, এই সমস্যাটা কিন্তু 1947 থেকে শুরু। এই সমস্যা পাকিস্তান আমল গেল, বঙ্গবন্ধুর আমল গেল, এরশাদ, জিয়া সবাই গেল, কেউ কিন্তু ওদিকে ফিরেও তাকায়নি। বঙ্গবন্ধু কন্যা তার অসাধারণ কূটনৈতিক সাফল্যের মাধ্যমে এই চুক্তি সম্পাদন করে ভারতের প্রায় 11.5 থেকে 12,000 একর জমি বাংলাদেশকে ভারত দিল। হ্যাঁ, অর্থাৎ ভারত তাদের মানচিত্র পাল্টালো বাংলাদেশের সাথে বন্ধুত্বটাকে আরো শক্তিশালী করার জন্য। এখন সেটা নিয়েও অপপ্রচার। এবং আজকে সেই এলাকার যারা বাঙালি জনসাধারণ, আগে যারা দিনের বেলাও তাদের এলাকায় যেতে পারতো না, এখন তারা অবাধে সেখানে বিচরণ করছে এবং অবাধে বিচরণ ক্ষেত্রটার জন্য ভারত তাদের জমি বাংলাদেশকে, ভূখণ্ডে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। এটা একটা। আরেকটা দেখুন, আমি সব বাদ দিলাম, যখন ট্রান্সশিপমেন্ট চুক্তিগুলো হচ্ছিল তখনও কিন্তু ভারত বিরোধী ওই শক্তিগুলো যারা বারবার এই ভয়টা দেখায়, তারা বলে আসছিল যে এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থ বিপন্ন হয়ে যাবে। ওকে, গুড। এখন আমরা কি দেখলাম, 5 আগস্টের পরে ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করলো। বাতিল করার পরে হা হা হায় হায় একটা রব পড়ে গেল। বিষয়টা কি, বাণিজ্য উপদেষ্টা বলছেন ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করার কারণে বাংলাদেশে প্রতি বছর ক্ষতি হবে 2000 কোটি টাকা কমপক্ষে। তাহলে বঙ্গবন্ধু কন্যা ট্রান্সশিপমেন্ট চুক্তি করে কি ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করেছিলেন, নাকি ভারতের কাছ থেকে বাংলাদেশের জন্য আদায় করেছিলেন? তো এই জায়গাটাই আমরা অবশ্যই মানুষকে প্রপারলি অ্যাড্রেস করতে পারিনি, অথবা মানুষের মননে মস্তিষ্কে একটা ভারত বিরোধী এমনভাবে ঢুকে গিয়েছে যেটা বের করার জন্য যেরকম কাজ করা দরকার সেই কাজ করার ক্ষেত্রেও অবশ্যই আমাদের সাফল্য তেমন নেই।
জি, আমার সঙ্গে নিঝুম মজুমদার যুক্ত হয়েছেন। নিঝুম মজুমদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই যে আওয়ামী লীগ বারবারই যে একই রকমের ভুলগুলো করে, তার বিরুদ্ধে যেই মিথ্যাচারগুলো হয় সেগুলো যে অ্যাড্রেস করতে পারে না, আওয়ামী লীগের ভেতরকার দলগত সংকটটি কোথায়? কেন তারা এই ভুল বিষয়গুলোকে অ্যাড্রেস করে না?
আমরা
অনেক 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 ধন্যবাদ সুলতানা আপা। এই কথাটা অন্য কোনো সময় হলে আমি বেশ আপনার বিরোধিতা করতাম যে আপনারা ঠিক বলছেন না, এটা আপনার ঠিক না। আমি এখন আমার মনে হয় ইন সাম কনটেক্সট অনেকে এটার গুরুত্বটা বুঝতে চান না, কিংবা মনে করেন যে এখন খুব বেশি গুরুত্বপূর্ণ না। আমি একটা উদাহরণ আপনাকে দেই, তাহলে আপনি বুঝবেন। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার একটা ক্যাঙ্গারু ট্রায়ালে আপনি দেখেছেন যে বিচার সভা বসেছে সেখানে, তাই তো? যেটাকে আমি আসলে বলি হচ্ছে তাজুলের ট্রাইব্যুনাল। তো এই তাজুলের ট্রাইব্যুনালে আপনার হুমায়ুন আহমেদের একটা উপন্যাস পড়ে আপনার বিচার করা হচ্ছে, আপনি নিশ্চয়ই সেটা দেখেছেন, জেনেছেন। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই তাজুলের ট্রাইব্যুনালে হুমায়ুন আহমেদের যে উপন্যাসটা পড়া হচ্ছে, সেখানে মোজাম্মেল হক নামে এক ব্যক্তির প্রসঙ্গ আনা হয়েছে। আমি ওই আলাপে যাব না, শুধু এতটুকু বলি যে এই মোজাম্মেল হক নামে ব্যক্তির যে ঘটনা, সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে সেটা উন্মোচন করেছি, মানুষকে দেখিয়েছি। আমি ওই মেজর নাসিরউদ্দিন এই ঘটনার সাথে জড়িত যে ভদ্রলোক ছিলেন, ৩রা নভেম্বরের ১৯৭৫ সালের যেই মোশতাকের পতনের অন্যতম একজন নায়ক, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ভাই, আপনি তো এই পুরো ঘটনাটার সাথে জড়িত, মোজাম্মেল নামে কোনো লোক এখানে ক্যারেক্টারই ছিল না, ধর্ষণের কোনো কাহিনী ঘটে নাই, ঘটেছে ঠোঁটকাটা আবুল হাসান নামে এক লোকের, তাকে ধরেছেন, বিচার হয়েছে। তো এই যে মোজাম্মেল নামে ভদ্রলোকের এই এত বড় অপবাদ বছরের পর বছর, সেই লোকটি একটা আওয়ামী লীগেরও নেতা, টঙ্গীর, মানে আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রী কিন্তু না, অন্য এক মোজাম্মেল হক যিনি শ্রমিক নেতা ওই এলাকার। তো আমাকে নাসির ভাই একটা অদ্ভুত কথা বললেন, বললেন যে জানি না, আমি ওনার মধ্যে কোনো তাড়না লক্ষ্য করতে পারিনি। অর্থাৎ তিনি মনে করেছেন ধুর এগুলা বইলা কি হবে, হ্যাঁ এগুলা কে পড়ে, কয়জন পড়ে, নাম্বার ওয়ান। এইটা ছাড়া আমি আপনাকে কিভাবে সুনির্দিষ্টভাবে উদাহরণ দেই, যেমন ধরেন যখন আমরা ক্ষমতাতে ছিলাম, সেখানে নানান ধরনের অপকর্ম হয়েছে, অপকর্ম, অপতথ্য এসেছে। যেমন ডালিমের, বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম, তারপরে হচ্ছে যে এই ছাড়াও আপনার ফারুক, রশিদ, তারা নানান ধরনের সাক্ষাৎকার দিয়েছে। এমনকি অনেক গ্রন্থ পুস্তক নানান রকমের বের হয়েছে, ছোট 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 গল্প কাহিনী এগুলো নিয়ে। আমার কাছে মনে হয়েছে যে ইন সাম কনটেক্সট আমাদের দলের পক্ষ থেকে এই উত্তরগুলো দেওয়াকে মনে করে যে সময়ের অপচয়, ধুত মানুষ তো এগুলো জানেই। এই ধরনের একটা টেন্ডেন্সি আমি অনেকের কাছে লক্ষ্য করেছি। আমি অবশ্য এইভাবে কথাটা বললে মনে হতে পারে যে এটা সবাই মনে হয় এইভাবে ভাবে। যেমন আমিও তো দলের একজন সমর্থক, আমি তো এইভাবে ভাবি না। কিন্তু দলীয়ভাবে সেটার কোনো ধরনের আমি কিন্তু যখন পদক্ষেপ না দেখি তখন কিন্তু আমাকে তখন এটা বলতে হয় যে হয়তোবা দলীয়ভাবে এগুলাকে গৌণ করে ভাবে।
কার?
যেমন ধরেন রক্ষী বাহিনীর ব্যাপারে আমাদের এই রক্ষী বাহিনীকে কেন্দ্র করে আমাদের নামে অনেক অপপ্রচার আছে। আজ এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা একটি পুস্তক কি রচনা করতে পেরেছি যে রক্ষী বাহিনীর এই ফরমেশন ছিল, রক্ষী বাহিনীকে নিয়ে আর বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যা যা বলা হয় এইটা মিথ্যাই হচ্ছে ঘটনা। বাকশাল, অসংখ্য লেখকরা লেখিকারা বাকশাল নিয়ে গ্রন্থ লিখেছে, কিন্তু এই বাকশাল যে একটি সমাজতান্ত্রিক মুক্তির সনদ ছিল, এটিকে রাষ্ট্রীয়ভাবে আমরা কি আসলে প্রচার করতে পেরেছি? অন্তত পক্ষে আমি খুবই খুবই দায়িত্ব নিয়ে বলতে পারি না, because আমি এসব নিয়েই লেখালেখি গবেষণার কাজ আমার চলে, ফলে হয় নাই। বাকশাল তার, হ্যাঁ বলুন, কি যেন একটা বলতে নিচ্ছিলেন আপনি?
বলতে যাচ্ছি শুধু মানে ভয় তো নাই, উপরন্তু আমি তো দেখি আওয়ামী লীগের লোকেরাই এই বাকশাল নিয়ে, রক্ষী বাহিনী নিয়ে খুবই লজ্জাবোধ করে। তারা এক ধরনের হীনমন্যতায় ভুগে। তারাও কি আদৌ পড়াশোনা করে? এই প্রশ্নটি আমি আমিনুল ইসলাম আপনার কাছে রাখছি যে আদৌ কি দলের ভেতরে কোনো জ্ঞান চর্চা, এই ইতিহাস জানার প্রচেষ্টা, এগুলো কি আদৌ থাকে? তাহলে বাকশালের মতো এরকম একটি সমাজতান্ত্রিক ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, একদম শীর্ষ পর্যায়ের নেতাদেরকেও দেখি খুবই লজ্জাবোধ করে যখন বাকশালকে একদলীয় ব্যবস্থা বলে। মানে কারণটা কি? ঘাটতিটা কোথায় আপনাদের? দলে জ্ঞানের চর্চা, ইতিহাস চর্চার জায়গাটি কেন তৈরি হয়নি?
দেখুন, না না, প্রথমত আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ইতিহাস চর্চা না করতেন, পড়াশোনা না করতেন সুলতানা, তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল ৭৬ বছর বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হয়ে থাকতেন না, এটা হারিয়ে যেত। তবে না, আমাকে বলতে তো
এইটা শুনেন, আজকে যখন না, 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 সরি, আমি আপনার সাথে একটু ডিফার করি, একটুখানি করে নেই। এইটা বলে আজকে বিষয়টি হচ্ছে আওয়ামী লীগ মনে করে যে তাদের কোনো বিকল্প তৈরি হয়নি দেখেই একেবারে সাধারণ মানুষরা এসে তাকে সমর্থন দেয়, বারবার উদ্ধার করে দেখে আওয়ামী লীগ মনে করে তাদের মনে হয় দায় দায়িত্ব শেষ।
না, আমাকে সুলতানা, আমাকে বলতে দেন, আমি বলছি, আমি
না, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি যদি অন্যদিকে নিয়ে যান তাহলে তো এটা ঠিক
না, অন্যদিকে নিচ্ছি না তো। আপনি তো ঠিকই বাকশালের সমালোচনা যেভাবে করলেন।
এই দেশে একেবারে সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা এই দলকে টিকিয়ে রেখেছে। এখানে আওয়ামী লীগের কি অবদান আছে আমারে বলেন?
আপনি তো আমি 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 বলি, আপনি তো আমাকেও যদি বলতে না দেওয়াটা হচ্ছে কিরকম জানেন?
এটা হচ্ছে কি বাকশাল।
আচ্ছা বলেন।
বাকশাল না জেনেই যেমন বাকশালের সমালোচনা আমরা করতেছি, ঠিক আপনিও আমার বক্তব্যের প্রথম লাইনটা ধরেই আমাকে নেগেটিভ করে দিলেন। তাহলে তো হলো না।
আচ্ছা বলেন, বলেন।
বাংলাদেশের ইতিহাসে আমি হাতে কলমে প্রমাণ করতে পারবো যে কোনো পলিটিশিয়ানকে, উইথ ডিউ রেসপেক্ট আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের মানুষের জন্য বাকশালের চেয়ে অসাধারণ কোনো সিস্টেম আর তৈরি হতে পারে না, হবেও না। কিন্তু আপনি বাকশাল বঙ্গবন্ধু গঠন করার পরে, এরপরে তো সেটা ইমপ্লিমেন্টেশনে যাওয়ার আগেই যখন বঙ্গবন্ধুকে আপনার হত্যা করা হলো সপরিবারে, তারপরে ২১ বছর এই বাকশালের বিরুদ্ধে যেভাবে শুধু একদল, একদল, একদল এই প্রপাগান্ডা এবং সারা জীবন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য পরিবারতন্ত্র, রাজতন্ত্র এই অপপ্রচার গ্রামীণ জনপদে ছড়িয়ে দিয়েছে, এটার বিপরীতে ধারাবাহিকভাবে আওয়ামী লীগ অথবা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ভূমিকা কোথায়? আমাকে তো ঠিক আপনি ওই কথাটা বাকশাল নিয়ে তো সমালোচনার সুযোগই নেই, কারণ এই শিশু তো মাত্র ভূমিষ্ঠ হলো, এই শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তার হামাগুড়ি দেওয়া, তার গুড়ি গুড়ি পায়ে হাঁটা, তার কৈশোরে উত্তীর্ণ হওয়া, তার যুবক হওয়া, তারপরে তো আপনি তাকে নিয়ে সমালোচনা করতে পারবেন। তার আগেই আপনারা সমালোচনা তোড়ে বাকশালকে শেষ করে দিলেন। ঠিক আমিও আপনি যে বক্তব্য প্রশ্নটা আমাকে করেছেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপনি ঠিক বাকশালকে যেভাবে মানে তুলাধুনা করছেন আমাকেও বলে দিলেন। কিন্তু আপনি যত কথাই বলেন, সাধারণ মানুষ আমাকে শেষ করতে দেন না, আমাকে রাতে আমি বলতে পারবো না।
না, না, আমি বাকশালকে তুলোধনা করিনি।
সাধারণ মানুষ, আপনাকে ওইটাও বুঝতে হবে, সাধারণ মানুষ আপনি বলছেন যে আওয়ামী লীগকে খুঁজে নেয়, কেন খুঁজে নেয়? আমরা কি সাধারণ মানুষকে টাকা দিয়ে খুঁজছি? আমরা কি ধরেন অন্যান্য, বিশেষ করে আমি জঙ্গি জামাত শিবিরের কথা যদি বলি, তাদের একজন কর্মীকে যেভাবে শুরু থেকে তারা পৃষ্ঠপোষকতা করে, তবু তো সেই সংগঠনের বিস্তার সেরকম নাই। যত কথাই বলি বাস্তবতা এটাই। ৯২ ভাগ মুসলমানের দেশে সেই কবে ১৯৩৭ সালে জামাতের প্রতিষ্ঠা, তো তারা যদি মানুষকে ধারণ করতে পারতেন, বাংলাদেশে তারাই এক নম্বর দল হওয়ার কথা, তারা কোথায়? আর আওয়ামী লীগ যদি মানুষকে ধারণ করতে না পারতো, অবশ্যই আওয়ামী লীগ হারিয়ে যেত। তবে আমি ওই জায়গায় আপনার সাথে একমত, আমার কোনো সন্দেহ নেই সেটা বলার, আওয়ামী লীগের নেতা হলো এই বিষয়টা যেভাবে আমাদের ক্যাম্পেইন করা দরকার ছিল, যেভাবে কর্মীদের মধ্যে সেটা জাগিয়ে তোলা দরকার ছিল, সে জায়গায় আমরা সফল হতে পারিনি। আবার আরেকটা বিষয় আছে, আমরা যেহেতু বাকশাল সিস্টেমে এখন নাই, সে কারণেও অনেক ক্ষেত্রে আমাদের বাকশাল সম্পর্কে মানুষকে প্রপারলি সজাগ করা বা সচেতন করার জন্য যে কাজটুকু, সে কাজটুকু নেওয়া হয়নি।